আজকে তিন ধরনের স্ন্যাক্স বানিয়েছিলাম, নিমকি, মদন ভাজা। আর বিশেষ করে যারা চা প্রেমী তাদের কাছে তো নিমকি কোনো কথাই হবে না। আর এমনি নিমকি এত মুখরোচক যেটা এক নিমেষেই উড়ে যায়। সকাল ও বিকেলের জন্য যদি সবচেয়ে মুখরোচক খাবার বলতে হয়, সবার আগে নিমকির কথাই মাথায় আসে। তবে নিমকি বানানো কিন্তু খুব একটা কঠিন নয়। তো আজকে খাস্তা নিমকি কুরকুরে বানানোর জন্য আমি প্রথমে নিয়েছি ময়দা। ময়দাতে দিয়েছি লবণ আর গুঁড়ো করা চিনি, আর দিয়েছি কালো জিরে, ঘি দেড় চামচ আর পরিমাণ মতো তেল দিয়ে, সাদা তেল দিয়ে খুব ভালো করে মাখাতে হবে। ময়দাটা যত ভালোভাবে মাখানো হবে তত কিন্তু নিমকি খাস্তা হবে। আর মুঠোটা টাইট হয়ে গেছে, তার মানে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো এবার অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে ডোটাকে বানিয়ে নেব। হয়ে গেছে, তার মধ্যে তেল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো এদিকে মদন ভাজার জন্য ময়দার মধ্যে নিয়েছি চিনির গুঁড়ো, লবণ, কালো জিরে, আর আজকে মদন ভাজার টেস্টটা যাতে ভালো হয় তার জন্য দিয়েছি অল্প দুধ আর সঙ্গে তেলও দিয়েছি। তো খুব ভালো করে মাখিয়ে ওটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে গ্যাসের মধ্যে তেল বসিয়ে তেলটা গরম করতে দিয়েছি। নিমকির ডো আমার সেট হয়ে গেছে আর নরমও হয়ে গেছে বেশ। তো এরপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি ডোটাকে, আর ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি যাতে রুটিটা বেলা খুব ভালো হয়। সামান্য ময়দা ছিটিয়ে রুটিটাকে খুব ভালো করে বেলে নিয়েছি আর পাতলা জাস্ট এইরকম করেছি। তো একটা ছুরি দিয়ে খুব ভালো করে কেটে নেব, ত্রিভুজ আকারে, মানে ত্রিকোণ করে কেটে নিচ্ছি। এই তো আমি নিমকিগুলোকে কোনাকুনি করে কেটে নিয়েছি, সুন্দরভাবে বেশ কাটা হয়েছে। আজকে ডোটা একদম পারফেক্ট ছিল, তাই নিমকিগুলো পুরো একদম দোকানের মতো কাটা হয়েছে আর সুন্দরভাবে পিঁড়ি থেকে ছেড়েও গেছে। তো কড়াইতে তেল গরম করে নিমকিগুলোকে ছেড়ে দিয়েছি। লো টু মিডিয়াম আঁচ করে আমার নিমকিগুলোকে ভাজাও হয়ে গেছে। আর এদিকে একটা মজাদার স্বাদের আর দেখতে ভীষণ সুন্দর একটা নিমকি বানাবো, তার জন্য প্রথমে পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি লুচিগুলোকে। তো তা সেটাকে ছোট ছোট করে রুটির মতো বেলে নিয়েছি সামান্য ময়দা গুঁড়ো। আর পাঁচটা লুচিকে একসাথে বেলে নেব যাতে একটার গায়ে একটা না লেগে যায়।
আর দিয়ে।
তো হালকা হাতে চেপে পরপর সবকটা রুটিকে একদম একটা বড় গোলাকার রুটি বানিয়ে নেব। তো এবার একটা ছুরি দিয়ে রুটিগুলোকে চার ভাগে ভাগ করেছি, দিয়ে আবার ওই চার ভাগকে আবার চার ভাগ করে কেটে বেশ সুন্দর করে কেটে নিয়েছি। এই চার ভাগ করে কাটার পরে দেখতে ভীষণ সুন্দর লাগছে। এবার পিঁড়িতে সামান্য ময়দা গুঁড়ো ছিটিয়ে এবার প্রত্যেকটা ভাগকে নিয়ে দুই পাশে চেপে ওটাকে ফোল্ড করে দিয়েছি সামনের দিকে। আর এই নিমকিগুলো সাধারণত কোনো নাম হয় না, দেখতে বেশ সুন্দর লাগে আর খেতেও বেশ ভালো লাগে। নিমকি এমনি মুচমুচে হয় আর দেখতে যদি ভালো লাগে তো বেশ সুন্দরই হয়। আজকে নিম এই নিমকিগুলো বেশ সুন্দর আকারের হয়েছে। আর এদিকে হিয়া এসে বলছে কত হলো, কত দেরি হলো। আর ওর এই নিমকিগুলো খেতে ওর বেশ ভালোই লাগছে দেখে। এই নিমকি আবার অনেক স্বাদেরও হয়ে থাকে। এর মধ্যে অনেকে ঝালের পুর দিয়েও খায়, মানে ওই চপের মতো, আবার অনেকে চিনির শিরাতে দিয়েও খায়, মিষ্টি মিষ্টি হয়। এখন লো টু মিডিয়াম আঁচে নিমকিগুলোকে ছেড়ে দিয়েছি আর ভাজাও হয়ে গেছে। আর এদিকে মদন ভাজার ডো আমার খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর খুব সুন্দর নরমও হয়ে গেছে। হাত দিয়ে খুব ভালো করে মাখিয়েও নিয়েছি। তো পিঁড়িতে সামান্য ময়দা দিয়ে এবার একটা বড় রুটি বানিয়ে নিয়েছি মোটা করে। তো এবার ছুরি দিয়ে রুটিটাকে খুব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর চৌকো চৌকো করে মোটামুটি ছোট না হলেও খুব ছোট না হলেও মোটামুটি সাইজের কটাকে ভালো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে লো টু মিডিয়াম আঁচে সবগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। তো তেলে দেওয়ার পরে এগুলো কি সুন্দরভাবে ফুলে উঠেছে। তো লো টু মিডিয়াম আঁচে আমার প্রত্যেকটা মদন কটকটি ভাজা হয়ে গেছে আর ভীষণ সুন্দর হয়েছে। এই মদন ভাজা দেখে না সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। লোহাওয়ালা লোকেদের কাছ থেকে টিনের জিনিস, লোহার জিনিস দিয়ে এই মদন ভাজা খাওয়ার জন্য কি নাই কি হতাম। আর আজকের এই প্রত্যেকটা স্ন্যাক্সই কিন্তু ভীষণ সুন্দর হয়েছে আর ভীষণ খাস্তাও হয়েছে আর কুরকুরে হয়েছে। আর এগুলো যদি টেবিলের ওপরে থাকে তাহলে কিন্তু ভীষণ কোলাহল লাগবে, অনেক লোকজন লাগবে, তাহলে কিন্তু এক ডিবা এক বাটি নিমেষেই শেষ হয়ে যাবে। এগুলো শুধু চা দিয়ে নয়, এমনি সময় খেতেও কিন্তু বেশ ভালো লাগে। হিয়া তো এগুলো খেতে ভীষণই আজকে দেখছি পছন্দ করছে। ও আবার খেয়ে কি বলে?